হ্যালো হাই নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাই আমার ছোট্ট একটা ব্লগে। আমি ব্লগ ভিডিও করি না, তবে আজকে স্পেশাল দিন, কারণ আমার জীবনের চার বছর আমি কোথাও যেতে পারিনি। তো অনেক দিন পর সময় পেয়েছি, নিজের ব্যবসা বাণিজ্য গুটিয়ে আমি বেরিয়ে পড়লাম নিজের ছোট্ট ফ্যামিলি নিয়ে, ছেলে মেয়ে আর বউ। তো আমার এই যে গেট দেখতেই পারছেন, চোর যাতে কি চুরি করতে না পারে সেই রকম ব্যবস্থা করে যাচ্ছি রশি দিয়ে বেঁধে। তো আমাদেরকে যেতে হবে ট্রেনে, ট্রেনের টিকিট বুক করাই আছে। আমার বাড়ি থেকে মোটামুটি ট্রেনের দূরত্ব, স্টেশনের দূরত্ব পনেরো থেকে বিশ মিনিট, কিন্তু আমি একটু আগেই যাচ্ছি, ট্রেন আসবে এক ঘন্টা লেট, আগে গিয়ে যাই। কেন আমার, আমি জানি না কেন এরকম হয় নাকি অন্য কারোর, আমার মনের ভেতরে ভয় থাকে যদি ট্রেন মিস হয়ে যায়। চলেন দেখা হচ্ছে, টোটোতে উঠি। তবে মনের মধ্যে একটা আনন্দ আছে, যাচ্ছি, কিন্তু কষ্টও আছে। সব কাজকর্ম ছেড়ে ভিডিও ভিডিও বাদ দিয়ে কোনো কিছু সব কিছু পিছনে ফেলে পাঁচ থেকে ছয় মোটামুটি থাকবো না, ছয় সাত দিন যাচ্ছি, নিজেদের মতন করে কাটাবো। তো বেরিয়ে পড়লাম টোটোতে, দেখতে পাচ্ছেন প্রায় এখন বাজে সাড়ে সাতটা। স্টেশন খুব একটা দূর না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হয়েছিল একটু আগে।
হাসো হাসো।
তো চলেন দেখাচ্ছি আপনাদেরকে কোথায় যাচ্ছি। এই যে চলে এসেছি আমাদের স্টেশন। আমাদের এই স্টেশনের নাম আলুয়াবাড়ি রোড, যদিও আমাদের জায়গার নাম <laughs> ইসলামপুর, কিন্তু আজ পর্যন্ত আমরা জানতে পারলাম না যে ইসলামপুরের রেলওয়ে স্টেশন আলুয়াবাড়ি রোড কেন। যারা যারা ভিডিও দেখছেন কেউ যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদেরকে এখানে বড় অপেক্ষা করতে হবে, লম্বা অপেক্ষা। এই ধরেন অপেক্ষা বলতে এক ঘন্টা থেকে সোয়া ঘন্টা, কারণ ট্রেন লেট। ট্রেনটা আসে ঠিক আসামের ডিব্রুগড় থেকে, তো আবহাওয়া খারাপ, সেই জন্য ট্রেনটা দুই ঘন্টা লেট, কিছু করার নেই। ফাইনালি দেখেন চলে এসছে আমাদের ট্রেন দীর্ঘ প্রতীক্ষার পর, এখন উঠবো।
হ্যাঁ, আমাদের আমাদের গাড়ি।
তো বলে দিই যে আমরা যে টিকিট কেটেছি সেটা হলো এসি।
এদিকে এদিকে
এসি আমাদের এখানে তিন প্রকারের হয়, ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস আর হচ্ছে থার্ড ক্লাস।
চলো, আমাদের গাড়ি চলে আসছে।
থার্ড মানে থ্রি টিয়ার। যাই হোক, তো আমরা সেকেন্ড ক্লাস এসি কেটেছি, যেখানে টু টিয়ার ডবল সিট থাকে। তো এই যে দেখেন আমাদের দুটোই ওপরে, কিন্তু ওপরে দুটো সিট।
তোমার দাদার সিট। হ্যাঁ
এবার আমি মেয়েকে নিয়ে থাকবো আর আপনাদের বৌদি থাকবে ছেলেকে নিয়ে। তো ছেলেকে উঠিয়ে দিলাম ওপরে।
হ্যাঁ, খুশি করছে।
তো ভালো লাগছে, কারণ এর আগে যতবার জার্নি করেছি আমরা দুজনে নাহলে তিনজনে, এই প্রথম আমার শিববাবু আমাদের সাথে যাচ্ছে লম্বা যাত্রায়, প্রায় সাত দিনের।
এটা আমার সুইট, এটা আমার সিট।
তো এদেরকে সেট করি, দাঁড়ান।
এই দেখো উঠে গেছে।
দেখেন সবাই খুশি, আমার মেয়ে খুশি, আমার ছেলে খুশি, অবশ্যই আমাকে দেখে মনে হচ্ছে আপনাদের খুশি।
এই যে পাপা।
এবার আর কি, এই যে দেখেন এইখানে আছে ছেলের মা, ছেলে, দুজনে দেখেন কি আনন্দই না করছে। চলেন বন্ধুগণ, আমাদের জার্নি এখান থেকে শুরু হলো। আপনারা শুভকামনা দেবেন আমাদের জার্নি যেন ভালো যায়, ভালো।
মাথা ঘুরে দিচ্ছে ভাই কই।
শয়তান, দুইটা মিলে শয়তানি করছে। চলেন দেখা হবে সকালে। এই যে আমাদের ট্রেন চলে এসেছে দেওঘর স্টেশন। আমরা আলুয়াবাড়ি থেকে দেওঘর। দেওঘর হচ্ছে গিয়ে এখানে দুটি ধর্মীয় স্থানের জন্য প্রসিদ্ধ। একটি হচ্ছে বাবা বৈদ্যনাথ, শিব, আমাদের শিব মহাদেবের একটি অবতার বৈদ্যনাথের জ্যোতির্লিঙ্গ এখানে আছে।
তো বন্ধুগণ আমরা চলে এসেছি ফাইনালি।
একটি চার ধামের মধ্যে এক ধাম বলতে পারেন, বৈদ্যনাথ ধাম বলে। শ্রাবণ মাসে প্রচুর ভিড় হয়, আমরা আগে আগে এসেছি।
বেটাকে আদর চলছে, মেয়ের জ্বর চলে আসছে।
আর একটা হচ্ছে গিয়ে অনুকূল ঠাকুরের আশ্রম। তো যাই হোক, এখানে আমরা দাঁড়িয়ে তো পড়লাম, সবাই দেখেন চলে যাচ্ছে, কিন্তু আমাদের যাওয়া হবে না, কারণ এখানে আমার বড় মেয়ের জ্বর, ছেলেরও শরীরটা হালকা হালকা গরম মনে হচ্ছে, কিন্তু মেয়েকে মেয়ে কাশি জ্বর, তাই জন্য আপনাদের বৌদি ওষুধ খাইয়ে দিচ্ছে।
দেওঘর এটা বাবা ধাম বলে এটাকে, এটা হলো ঝাড়খণ্ড।
তার সঙ্গে সঙ্গে ছেলে সারা রাত কিচ্ছু খায়নি, সেই বাড়ি থেকে খাইয়ে আনা হয়েছিল আর সারা রাত কিছু খায়নি, এখন তাকেও খাওয়াবে।
হলো
কি দেখাচ্ছে রে বাবা? আচ্ছা ওষুধ খাওয়াও, খাওয়াও, তাড়াতাড়ি খাওয়াও।
কিরে ওষুধ খাচ্ছিস, কেমন লাগতেছে?
যাই হোক, আপনারা কারা কোথা থেকে দেখছেন ভিডিও কমেন্ট করে জানাবেন। এই জিনিসটা কিন্তু খুবই খারাপ লাগে যখন আমরা ফ্যামিলি নিয়ে কোথাও যাচ্ছি, তার মধ্যেই বাচ্চা কাচ্চার শরীর খারাপ। তো এই যে স্যারেলেক্স আপনাদের বৌদি খাওয়াচ্ছে আমাদের সোনাটাকে, শিব বাবা, ইস স্যারেলেক্স দেখে চোখগুলো মোটা হয়ে গেছে। ওরও শরীরটা খারাপ, আমার মনে হয় ওকে ওষুধ খাওয়াতে হবে। যাই হোক, মনের মধ্যে একটু শান্তি আছে যে আমরা আসছি কোথাও, ভালোভাবে কাটাবো, আশা করি শরীর ঠিক হয়ে যাবে। তো এই ওষুধগুলো না আমি আগে থেকে নিয়ে এসেছি, আপনারাও যদি কোথাও যান তো অবশ্যই সঙ্গে ওষুধ নেবেন। আমি জানি বাচ্চাদের শরীর খারাপ না থাকলেও ওষুধ নিয়ে যাওয়া উচিত, কারণ সারা রাত এসিতে ছিল। যদিও আমাদের এসিতে থাকার অভ্যাস নেই, তবে আমরা বড়রা সহ্য করতে পারি, বাচ্চারা পারে না। তো এই ওষুধ খাওয়ানো হয়ে গেলে চলে যাবো আমরা আমাদের গন্তব্যস্থল, সেই জায়গার নাম গণেশ মার্কেট, যেখানে আমরা আশ্রম নিয়েছি। তো বন্ধুগণ, ফাইনালি আমরা চলে আসলাম, দেখালাম না টোটোতে, আমরা এসেছি গণেশ মার্কেটে। এখানে একটা আশ্রম আছে, সেই আশ্রমটা আমরা নিয়েছি।
ইস, কত কষ্ট করছে আমার মেয়েটা রে।
এটা হচ্ছে পণ্ডিতজির আশ্রম, যে পণ্ডিত আমাদের পুজো করাবে। চলেন আশ্রম দেখাই। তো তো এই আশ্রমে আমরা ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে যাব কোন জায়গায় পুজো দেওয়ার জন্য। আপনারা ভালো থাকবেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এই কুলারটা চলে না, শুধুমাত্র কুলারটা রাখিয়ে রেখেছে শো অফের জন্য। ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই, আসছি নতুন ব্লগে।